আজ আমি বানাবো সিমাইয়ের পায়েস। সিমাইয়ের পায়েস করব, ওর জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দুই চামচ ঘি দিয়ে দেব। এবার দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব সিমাই। সিমাইটা একটু ভেজে নেব, হালকা একটু লাল লাল করে ভেজে নেব, নাড়াচাড়া করে। এই যে আমার সিমাইটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব দুধ জাল করে রেখেছিলাম, লিকুইড দুধ, দুধটা দিয়ে দেব। দুটো এলাচ থেতো করেছি সেটা দিয়ে দেব, চিনিটা দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে পায়েসটার স্বাদ বাড়বে। সিমাইটা ভালো করে জাল করে নেব, অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে। এবার দিয়ে দেব কাজু কিশমিশ। এই যে আমার সিমাইটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
ঘুমাইছিল? ঘুমাইছিল?
একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার হলো এতে একটু বাদাম দিয়ে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।